প্রায় তিন কোটি মানুষের এই কর্মব্যস্ত শহরে দিন শেষে আমাদের সবারই একটাই চাওয়া, একটি শান্ত, নির্ভরযোগ্য আর নিরাপদ আশ্রয়, যেখানে প্রিয়জনদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত হবে খুবই রিল্যাক্স এবং পিসফুল। এই স্বপ্ন পূরণ করতেই দেশের অন্যতম পরিকল্পিত এবং আধুনিক রেসিডেন্সিয়াল এরিয়া বসুন্ধরা হয়ে উঠেছে আপনার স্বপ্নের নির্ভরযোগ্য ঠিকানা। তিনশো ফিট মহাসড়ক, পূর্বাচল এক্সপ্রেসওয়ে আর মাদানী অ্যাভিনিউ, এই তিনটি সড়কের সংযোগে গড়ে ওঠা এই এলাকাটা কেবল একটা ঠিকানা নয়, এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে আছে আধুনিক শহরের সব সুবিধা, কিন্তু নেই তার ব্যস্ততা। আছে চমৎকার যোগাযোগ ব্যবস্থা, চারদিকে সবুজ, খোলামেলা, নির্মল পরিবেশ। বসুন্ধরা প্রজেক্টের সবচেয়ে আধুনিক এবং প্রমিসিং ব্লক হল এম ও এন ব্লক। এই ব্লকগুলো সরাসরি তিনশো ফিট হয়ে বসুন্ধরার মেইন অ্যাভিনিউ রোড ধরে যুক্ত হয়েছে সাতারকুল মাদানী রোডের সাথে। আর এর পাশেই রয়েছে এল ব্লক, বসুন্ধরার আরেকটি আকর্ষণীয় ব্লক, যার ডিমান্ড ভ্যালু দিন দিন বেড়েই চলেছে। On this block, every plan is made with perfection. প্রশস্ত রাস্তা, ডেডিকেটেড ইউটিলিটি জোন আর সবুজ খোলা জায়গাগুলো আপনার জীবনযাত্রাকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। এল ব্লকের মাত্র এক কিলোমিটারের মধ্যেই আছে আপনার ডেলি লাইফের সব সমাধান। এখানে বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে north south university, I U B, I S D R Riviera school. পাশাপাশি মেডিকেল ফ্যাসিলিটিজের জন্য হাতের নাগালেই পাবেন এভারকেয়ার হসপিটাল, ইউনাইটেড হসপিটাল এবং প্রস্তাবিত পপুলার ডায়াগনস্টিকের মতো প্রিমিয়াম হসপিটাল। আপনার বিনোদন ও শপিংয়ের জন্য আছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় shopping mall Jamuna future park, fine ডাইনিংয়ের জন্য শেফস টেবল কোর্টসাইড আর নিত্য প্রয়োজনীয় কেনাকাটার জন্য স্বপ্ন, আপন মার্ট, সেভেন স্টার, রংধনু মার্টের মতো সুপার শপ। এছাড়া বাইতুল মসজিদ ও আলোক নিবাসের মতো আধুনিক কমিউনিটির সার্ভিস তো আছেই। কারণ বসুন্ধরা শুধু একটি ঠিকানা নয়, এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আপনি কি চান এই বসুন্ধরা আবাসিক এলাকায় হোক আপনার আপন স্থায়ী ঠিকানা? আপনার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা নিয়ে এসেছি এক অনন্য, আধুনিক আর অভিজাত প্রজেক্ট। এই প্রিমিয়াম লোকেশনের একদম হৃদয়ে আমরা তৈরি করেছি এক্সক্লুসিভ রেসিডেন্সিয়াল প্রজেক্ট বেলাডোনা, একটি বিলাসবহুল অত্যাধুনিক সাততলা ভবন যা তৈরি হচ্ছে তিন কাঠা জমির উপর। তিনশো ফিট হাইওয়ে থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন আমাদের এই প্লটে। এটি এল ব্লকের আটষট্টি নাম্বার রোডে তিন হাজার তিনশো সাতাশ নাম্বার প্লট। এছাড়াও মাদানী এভিনিউ থেকে প্রজেক্টে আসতে সময় লাগবে মাত্র তিন মিনিট।
প্রকল্পের কাজ পুরো দমে চলছে, আর আপনি চাইলে সরাসরি এসে ভিজিট করতে পারেন। এই প্রজেক্টে আছে মাত্র ছয়টি এক্সক্লুসিভ ইউনিট। প্রতিটি ইউনিটে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, উত্তরমুখী আর ন্যাচারাল লাইটে ভরপুর। প্রতিটি স্পেশিয়াস ইউনিটের মধ্যে রয়েছে তিনটি কমফোর্টেবল বেডরুম, প্রশস্ত ফ্যামিলি লিভিং রুম, আলাদা ড্রয়িং ও ডাইনিং স্পেস, একটি আধুনিক কিচেন, তিনটি ওয়াশরুম আর দুইটি বারান্দা। এছাড়া যাতায়াতের সুবিধার জন্য ভবনের সামনে রয়েছে পঁচিশ ফুট চওড়া রাস্তা, যা একদম ঝামেলা মুক্ত। এখানে প্রতিটি ইউনিটে রয়েছে নিজস্ব রিজার্ভ পার্কিং স্পেস, যেন পার্কিং নিয়ে কোনো দুশ্চিন্তা না থাকে। এখানে রয়েছে আরো অনেক কিছু। দ্বিতীয় তলা এবং রুফটপে পাবেন খোলা টেরেস, যা প্রাকৃতিক আলো আর বাতাস উপভোগের জন্য পারফেক্ট। আর পরিবারের সাথে নির্মল সময় কাটানোর জন্য আছে এক্সক্লুসিভ রুফটপ Swimming Pool এবং BBQ Zone. আপনার নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা সাত দিন নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক সিসিটিভি এবং ডেডিকেটেড সিকিউরিটি রুম। নিরবচ্ছিন্ন বিদ্যুতের জন্য আছে stand by generator,
solar panel system O fire safety.
আর প্রতিটি কোণায় আধুনিক ডিজাইন আর প্রিমিয়াম ফিনিশিং, যেন আভিজাত্যের ছোঁয়া ছড়িয়ে দিয়েছে। বেলাডোনা এমনভাবে তৈরি হচ্ছে যেখানে জীবন, কাজ, পরিবার, শিক্ষা আর বিনোদন সবকিছুই থাকবে আপনার হাতের মুঠোয়।
আপনার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে একটি অনন্য, আধুনিক ও অভিজাত real estate company, Nex Real Estate. আমাদের অন্যতম অভিজাত আবাসিক অ্যাপার্টমেন্ট প্রকল্প বেলাডোনা। Dhaka শহর ও তার বাইরেও আমরা তৈরি করছি exclusive apartment complex, premium commercial complex, luxurious condominium project, legacy residential apartment project, আধুনিক studio project, riverside land project, duplex city, আন্তর্জাতিক মানের আধুনিক হাসপাতাল এবং তারকা মানের হোটেল ও eco resort. Nex Real Estate, এটি শুধু একটি ঠিকানা নয়, এটি আপনার স্বপ্ন পূরণের নতুন যাত্রা। আর সেই প্রতিশ্রুতি রক্ষায় বেলাডোনা শুধু একটি অ্যাপার্টমেন্ট নয়, এটি আপনার পরিবারের জন্য এক আধুনিক, নিরাপদ এবং স্বপ্নের জীবন। তাই দেরি না করে আজই আসুন আমাদের প্রকল্প পরিদর্শনে, আর শেষ হবার আগেই বুক করুন আপনার স্বপ্নের ঠিকানা।